পঁচিশ সালের latest collection gypsum design fan.
ও
প্রত্যেকটা ফ্যান হচ্ছে মেড ইন পাকিস্তান, খোদাই কিন্তু নাম লেখা। প্রত্যেকটা ফ্যান হচ্ছে ম্যাচিং করে নিতে পারবেন। একের মধ্যে দুই পাশ শুধু ঝাল লাইট, এটা বারো মাসি ফ্যান বলা হয়।
ফ্যান আছে,
এটা হচ্ছে আপনার গরমের সময় ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় দিবে গরম বাতাস, কিন্তু তিনটা ভেরিয়েন্টের লাইট জ্বলবে কিন্তু একবার টোটালি।
গরম বাতাস দেবে, কালারগুলো চেঞ্জ হয়।
হ্যাঁ অবশ্যই অ্যাশ কালারের গোল্ডের কাজ ছাতি ব্যবহার করে।
ও এটা তো সাইড দিয়ে অনেক সুন্দর ছাতা ডিজাইন করা না, মানে রিমোট এখন ফ্যান চলবে।
হ্যাঁ অবশ্যই রিমোট কন্ট্রোল সিস্টেম ফ্যান। হ্যাঁ অবশ্যই
উপরের ফ্যানটা আমি অন করে দিব, অন হয়ে গেছে।
এই জন হয়ে গেল একেবারে। ভাইয়া আমি এক কথা আপনার কাছে ফ্যান বিক্রি করবো না, আমি এক কথা আপনার কাছে বাতাস বিক্রি করবো কিন্তু। ইনভার্টার টেকনোলজি কিন্তু প্রত্যেকটা ফ্যান হচ্ছে পাঁচটা পাখা থাকবে, চব্বিশ ঘন্টা ফ্যান চলবে, কখনো গরম বাতাস দিবে না।
ইনভার্টার টেকনোলজি,
পাখা দেখেন টোটালি স্ট্রেট পাখা, সাদা পরে এই সে ভাইরাল ফ্যান কিন্তু আমরা কিন্তু হিউজ পরিমাণ ফ্যান বিক্রি করছি।
সাদা যেটা
আপনার লাল কালার যেটা লাল চন্দন, আপনি একটা ফ্যানের স্বর্গরাজ্যে চলে আসছেন।
লাল চন্দন,
বাংলাদেশের মধ্যে এত বড় শোরুম কেউ এখনো দেখাতে পারে না কিন্তু। ডায়মন্ডের যে ফ্যানটা দেখে টোটালি রিমোট কন্ট্রোল সিস্টেম করা, ওয়ালমন প্লাস হচ্ছিল স্লিং মান ফ্যান নিয়ে আসি। প্রত্যেকটা ফ্যান হচ্ছে পাকিস্তানি কিন্তু একেবারে, কিন্তু এত পরিমাণ স্পিড হবে শুধু বাতাসে আওয়াজটা শুনবেন, কত সুন্দর ইউনিক কোয়ালিটি রয়েছে কিন্তু একেবারে।
একদম। ওকে দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি যত রাজকীয় ফ্যান আছে সব ফ্যানের সন্ধান। তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসছি বেস্ট কুকারিজে। আর এখানে আসলে আপনারা জারবাতির লাইট থেকে শুরু করে আপনার জাল লাইট ফ্যান যেগুলো আছে ওইগুলা, এবং পাঁচ পাকার সিলিং ফ্যান, চার পাকার সিলিং ফ্যান, তিন পাকার সবকিছু কিন্তু আছে। বিস্তারিত দেখাবো আমরা আজকের এই ভিডিওতে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। গরম তো চলে আসছে,
ভাই কি পরিমাণে গরম পড়ছে, মনে হয় যে ফ্যানের বাজারে কিন্তু পুরোটা কিন্তু আগুন লেগে গেছে। কিন্তু গরমের সিজন আসলেই ফ্যানের বাজারে কিন্তু আগুন লেগে যায় কিন্তু। বড় অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমাদের এখানে সবসময় ঠান্ডা থাকে, কারণ হচ্ছে আমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে অথরাইজ জেলা হচ্ছে আমরা পাকিস্তানের মধ্যে।
কিন্তু আপনাদের এখানে তো ঠান্ডা আছে নাকি?
কারণ এই পাকিস্তানি ফ্যান কিন্তু যেখানেই যান না কেন, শুধু দেখেন পাকিস্তানি ফ্যানের সমাহার কিন্তু। আমি আজকে যেই ফ্যানটা নিয়ে আসি, দু হাজার পঁচিশ সালের latest collection gypsum design fan, পুরোটাই কারু কাজ করা, সাইড দেখেন পুরোটাই কিন্তু।
ও মাই গড, জাস্ট অসাধারণ,
বাট প্রত্যেকটা ফ্যান হচ্ছে মেড ইন পাকিস্তান, খোদাই কিন্তু নাম লেখা থাকবে কিন্তু একেবারে কিন্তু।
একদম পাকিস্তান
প্লাস পাঁচটা পাখা থাকবে, প্রত্যেকটা পাখা হচ্ছিল অ্যালুমিনিয়াম ডকুমেন্ট করা। বাট যারা লাখ টাকা দিয়ে বাড়ি করছে, কোটি টাকা দিয়ে জিপসাম করছে কিন্তু, বাট অনেক সময় কিন্তু কোটি টাকা কিন্তু উপরে খরচ হয় জিপসামের ক্ষেত্রে। ভালো একটা ফ্যানের সন্ধান খুঁজছি যে আমি জিপসামের সাথে ম্যাচিং করে ফ্যান, সেই জিনিসটা হয়ে যায় পুরোটাই কারু কাজ করা কিন্তু জিপসামের মতো কিন্তু একেবারে।
ম্যাচিং করে একটা আমার সিলিং ফ্যান দরকার। ওকে, আর খুবই রাজকীয় একটা ভাইব আছে কিন্তু, হ্যাঁ খুব কালারটা খুব সুন্দর।
হ্যাঁ অবশ্যই এর ব্যতীত কিন্তু আমি কিন্তু আরও ফ্যান রেখেছি, যেটা হচ্ছিল আপনার ইন্টারের সাথে প্রত্যেকটা ফ্যান হচ্ছে ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা,
যেটা হচ্ছিল ভাই ভাবের সমাধান চলে আসে রিমোট কন্ট্রোল সিস্টেম ফ্যান।
মানে রিমোট এখন ফ্যান চলবে,
হ্যাঁ অবশ্যই, যেটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি কিন্তু, এই কত স্পিড আপনার প্রত্যেকটা স্পিড এখানে শো করবে কিন্তু একেবারে।
মানে বিছানা থেকে উঠে যে কে ফ্যানটা অন করে দিবে, কে আবার একটু স্পিড বাড়িয়ে দিবে, সে দিন শেষ।
সেই দিন শেষ, আপনি শুয়ে শুয়ে ভাই ভাবে ভাই তুমি বলতো তুমি যে ফ্যানটা অন করো বা তুমি যে ফ্যানটা অন, সেই দিন শেষ কিন্তু একেবারে একেবারে কিন্তু পুরো এসি রিমোট মানে এলইডি সিস্টেম করা কিন্তু।
বালিশের কাছে থাকবে, জাস্ট টিপ দিয়ে সুইচ অন করে দিলেন। আচ্ছা, এখানে একটা রিমোট আছে দেখতেছি। হ্যাঁ, আমি যদি এখন যদি এটা চাই যে উপরের ফ্যানটা আমি অন করে দিব, অন হয়ে গেছে।
এই যে অন হয়ে গেল একেবারে ভাইয়া।
চমৎকার তো ভাই।
অবশ্যই দেখেন একেবারে পুরোটাই হচ্ছে এলইডি রিমোট সিস্টেম করা কিন্তু প্রত্যেকটা ফ্যান কিন্তু।
আচ্ছা,
বাট এটা হচ্ছিল একটু ইউনিক টাইপের, আর এটা হচ্ছে এলইডি সিস্টেম রিমোট কিন্তু একেবারে টোটালি কিন্তু।
এলইডি সিস্টেম যেটা,
এখন আমাদের কিন্তু পাকিস্তানের মধ্যে সবচেয়ে মোস্ট ব্র্যান্ড, আপনার সকল ব্র্যান্ড নিয়ে কাজ করি, যেমন পাক পাঠান, পাক ইন্দুস, পাক পারওয়াজ, আমরা কিন্তু চার থেকে পাঁচটা ব্র্যান্ড নিয়ে কাজ করি পাকিস্তান, যেটা হচ্ছে মোস্ট অফ the popular কিন্তু। এখন কিন্তু আপনি আমাকে বলতেছেন যে ভাই আপনি আমার আপনার আমার কাছ থেকে কেন পাকিস্তানি ফ্যানটা মানে সাজেস্ট করতেছেন যে আপনি এখানে কি প্রমাণিত যেটা অরিজিনাল pakistani fan?
Pakistan কিনা আর বা সেটা চিনবই কি করে?
আপনি কিন্তু এটা মনে শান্ত, হ্যাঁ অবশ্যই আপনি মনে মানে আসতে পারে যে আমি যে আপনার কাছে pakistani fan কিনতেছি, যে আসলে এটা কীভাবে বুঝবেন যে অরিজিনাল pakistani fan. আমি ভিডিওর প্রথমে বলে দিচ্ছি যে আজকের ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, পুরো ফুল ভিডিও দেখবেন, পাকিস্তানি ফ্যানের ধারণা চলে আসবে কিন্তু।
ওকে,
আপনি এই বাজারে ফর এক্সাম্পল এই ফ্যানটা বাজারে পাচ্ছেন হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, আপনি আমার কাছ থেকে কেন নয় হাজার পাঁচশো টাকা কিনবেন? আপনার কাছে কিন্তু কোশ্চেন চলে আসে কিন্তু।
কোশ্চেন থাকবে স্বাভাবিক।
আসলে কিন্তু আমি বলবো যে ভাই, আমরা যদি বাংলাদেশের মধ্যে যে আমরা আপনাদের যদি কম প্রাইস না দিতে পারি, বাংলাদেশের মধ্যে কেউ পারবে না এত কম প্রাইস দিতে। আমরা একমাত্র আমরা হচ্ছে বেস্ট করে সবচেয়ে হোলসেল প্রাইসে মাল বিক্রি করি, যেটা হচ্ছে pakistani fan কিন্তু। এখন মূলত হচ্ছিল আমাদের বড় বড় ক্ষেত্রে কিন্তু একটা চ্যালেঞ্জ থাকে।
আচ্ছা, বিস্তারিত তো চলে যাই আমরা ফ্যানের।
চ্যালেঞ্জটা হচ্ছে কি, কেউ যদি প্রমাণ করতে পারে যে অরিজিনাল pakistani fan না, তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কেউ যদি প্রমাণ করতে পারে এই যে অরিজিনাল কপার কোয়েল না, তাকে কিন্তু দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে কিন্তু। এখন বড় বড় ফ্যান কেনার জিম্মাতে কিন্তু আপনার একান্ত দায়িত্ব। আসলে কিন্তু আপনি অথেন্টিক জায়গায় যেতে পারছেন না, ফ্যানটা কিনতে পারতেছেন। আমি এক কথা আপনার কাছে ফ্যান বিক্রি করবো না, আমি এক কথা আপনার কাছে বাতাস বিক্রি করবো কিন্তু। এখন চলে আসছে বাজারে পাকিস্তানি ফ্যানের সমার, যে হচ্ছে ইনভার্টার টেকনোলজি কিন্তু।
ইনভার্টার টেকনোলজি,
প্রত্যেকটা ফ্যান হচ্ছে পাঁচটা পাখা থাকবে, এখানে হচ্ছে হোয়াইট আর ব্ল্যাকের একটা কম্বিনেশন, যেটা সিলভারের মধ্যে কম্বিনেশন, পাঁচটা পাখা থাকবে। প্লাস এই যে প্রত্যেকটা ফ্যান দেখতেছেন সাইড দিয়ে কতটা মোটাল ব্যবহার করা, পাঁচটা ল্যাব, এই জন্যই চব্বিশ ঘন্টা ফ্যান চলবে, কখনো গরম বাতাস দিবে না।
পাঁচটা লেয়ার একদম
পাখা দেখেন টোটালি স্ট্রেট পাখা, প্রত্যেকটা পাখা ছাপ্পান্ন ইঞ্চি পাখা, বাট পাখার পুরুত্বটা দেখেন কতটা মোটা কিন্তু, বাট একটু কার্ভ করা, কার্ভ এই জন্য করা হয়েছে যে আপনার বাসায় কোনা কোনা বাতাসটা পৌঁছাবে।
একদম।
প্লাস অ্যালুমিনিয়াম পাখা কিন্তু, ইউরিন টেক্সচারের মধ্যে কিন্তু অ্যালুমিনিয়াম, বাট অ্যালুমিনিয়াম কিন্তু অ্যালুমিনিয়াম আমরা সবাই জানি কিন্তু চব্বিশ ঘন্টা চলে, কখনো গরম বাতাসটা প্রোভাইড করে না।
আচ্ছা, মানে দেখতে কাঠের মতো উডেন টেক্সচার, বাট এটা কিন্তু অ্যালুমিনিয়ামের, গরম বাতাস দিবে না।
কিন্তু ভিতর ব্যবহার Japanese double ball bearing, even কি তিনশো আশি আরপিএম ও পার মিনিটে তিনশো আশি বার রান করবে। প্লাস ভাই ভাবির সমাধানও কিন্তু থাকছেই কিন্তু এটা, ঠিক আছে, একেবারে টোটাল ইনভার্টার।
আচ্ছা, একদম
আপনি আগে ফ্যানের বিল দিতেন হচ্ছে দুশো থেকে আড়াইশো টাকা, এখন সেটা কমিয়ে অর্ধেক হয়ে যাবে, একশো বিশ থেকে একশো তিরিশ টাকা চলে আসবে কিন্তু একেবারে চব্বিশ ঘন্টা ব্যবহার করবেন কিন্তু।
একদম। আচ্ছা, আমরা মডেলগুলো সম্বন্ধে জানি নাকি?
আর হ্যাঁ, মডেশন এর বেসিক্যালি কিন্তু আপনি জিজ্ঞেস করেন ভাই সার্ভিসের ক্ষেত্রে কী কী আপনাদের সুবিধা আছে। আমাদের সার্ভিসে প্রত্যেক ফ্যানের ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, অলমোস্ট দশ বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু। এখন আপনি আমাদের কিন্তু বেশি মার্কেটিং করতে হয় না, কেন ভাই জানেন? আপনার পাশাপাশি আমি আরো দশজন কাস্টমার পাবো। কেন ভাই? এই যে আমি আপনার ফ্যান বিক্রি করতেছি, আমি আপনার বাতাস বিক্রি করতেছি কিন্তু অবভিয়াসলি হান্ড্রেড পার্সেন্ট।
মানে কোয়ালিটি ভালো পেলে আশেপাশে মানুষ এসে জিজ্ঞেস করবে।
এই ফ্যানটা দেখেন যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন, পাঁচটা লেয়ার ব্যবহার করে কিন্তু। এই ফ্যানের দাম রয়েছে মাত্র আট হাজার আঠারো হাজার পাঁচশো টাকা, রিমোট কন্ট্রোল সিস্টেম। এই সাদা পরে এই সে ভাইরাল ফ্যান কিন্তু আমরা কিন্তু হিউজ পরিমাণ ফ্যান বিক্রি করছি।
সাদা যেটা,
এই ফ্যানটা অলরেডি মার্কেট থেকে মানে স্টক আউট হয়ে গেছে, আবার নতুন করে চলে আসছে কিন্তু একেবারে।
আচ্ছা,
এই ফ্যানটা হবে পাঁচ পাখার মধ্যে, এটাও প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে হলো রেড রেড ওয়ান চিতা বলা হয়, এটা হচ্ছে প্রাইস।
রেড ওয়ান চিতা, এই প্রিন্টটা খুব সুন্দর,
হ্যাঁ, এটা ডোকু প্রিন্টটা করা হয়েছে। ডোকু প্রিন্টটা মানে কি জানেন, যে বিএমডাব্লিউ, ফেরারি, মার্সিডিজ যেসব গাড়ি থেকে যে প্রিন্টটা করা, ঝড় হোক বৃষ্টি হোক তুফানে কখনো কালারটা ফেড হয় না, হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ ঘন্টা ব্যবহার করবেন, রং ফেড হবে না।
মানে রং কখনো ফেড হয় না।
আমি এটা বলা উচিত না, আপনি ব্যবহার করবেন, আপনার সন্তান যেটা ছিল আপনার সন্তানের সন্তান যেটা আপনার নাতিপুতি, তারাও ব্যবহার করতে হবে pakistani fan কিন্তু। আসলে অরিজিনাল জায়গায় যেতে পারলে কিন্তু আপনি অরিজিনাল পাকিস্তানি ফ্যানটা কিনতে পারবেন কিন্তু। এর মধ্যে হচ্ছে আপনার লাল কালার, যেটা লাল চন্দন, একেবারে কিন্তু মনে হয় দেখ-, দেখার মতো কিন্তু।
লাল চন্দন উডেন টেক্সচারের মধ্যে একদম।
এটাও সেম একই আঠারো হাজার পাঁচশো টাকা। আর উডেন টেক্সচারের মধ্যে কি হচ্ছে, এটাও সেম আঠারো হাজার পাঁচশো টাকা। এটা ম্যাট ব্ল্যাক কিন্তু পাঁচ পাকা, দেখেন পাঁচটা লেয়ার ব্যবহার করে কিন্তু সাইড দিয়ে।
এগুলো সব হচ্ছে পাঁচ পাখা। আচ্ছা,
এর পাশাপাশি কিন্তু আমি আরও খুব রাজকীয় ডিজাইনের ফ্যান রেখেছি, যেটা ছিল একের মধ্যে দুই। আপনার বাসায় উপরে ইন্টেরিয়র করছেন, বাট ওখানে একটা অপশন খালি আছে, ওখানে আপনি হয়তো ঝাড়বাতি লাগাতে হবে বা ফ্যান লাগাতে হবে, কিন্তু আপনার মন চাচ্ছে কিন্তু, বাট আপনি পারতেছেন না কিন্তু, সেটা সমাধান নিয়ে আসছি। দেখবেন ভাই, এই যে ভিতর থেকে জাদুর বাক্স থেকে জাদুর কপি বের হবে একেবারে।
মানে ঝাড়বাতি। আচ্ছা, জাল লাইট ফ্যান দেখেন ভিতর থেকে বের হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, এখন বলবে যে আপনার কি প্রয়োজন, এই যে চলে আসছে, দেখছেন
মানে ফ্যান যদি আপনি না অন করেন বুঝতেই পারবেন না যেটা একটা জাল লাইট, মানে জাল লাইটের সাথে যে ফ্যান আছে।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট একের মধ্যে দুই পাশ শুধু ঝাল লাইট, এটা বারো মাসি ফ্যান বলা হয়। জিজ্ঞেস করবেন কেন বারো মাসি ফ্যান, এটা হচ্ছে আপনার গরমের সময় ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় দিবে গরম বাতাস কিন্তু।
আচ্ছা, গরম বাতাস দেবে,
প্লাস মাঝখানে কত সুন্দর ক্রিস্টাল করা আছে, এটা তিনটা ভেরিয়েন্টের লাইট জ্বলবে কিন্তু একবার টোটালি।
কালারগুলো চেঞ্জ হয়।
হ্যাঁ অবশ্যই, যে কেউ এসে আপনার ডাইনিং রুমে যেরকম একটা ফ্যান লাগান, যে কেউ এসে আপনার চোখ যাবে ওই ফ্যানে, যে ভাই ভাবে এটা কোথা থেকে নিয়ে আসলেন, সবাই আসলে ঝাড়বাতি। যখন যদি এরকম আমার মতো যে রিমোট দিয়ে যে ফ্যানটা অন করে দেন, কেউ বোঝার কোনো ওয়ে নেই যে আসলে এটা ফ্যান কিন্তু। এই দেখেন ফ্যানটা কতটা ফিচার্স ব্যবহার করে কিন্তু, এক ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা পর্যন্ত এটা অটোমেটিক ব্যবহার করতে পারবেন, মাঝখানে ক্রিস্টাল করা। আর আজকে এই ফ্যানের ধামাকা অফার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আমাদের প্রত্যেকটা ফ্যান থেকে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে শুধুমাত্র। প্লাস এই ফ্যানটা দেখে কত সুন্দর করে অ্যাশ কালারের গোল্ডের কাজ ছাতি ব্যবহার করে।
ও, এটা তো সাইড দিয়ে অনেক সুন্দর ছাতা ডিজাইন করা না?
হ্যাঁ অবশ্যই ভাই, এটার প্রাইস পড়তেছে মাত্র আপনার আঠাশ হাজার টাকা পড়তেছে।
এটা তো ফ্যান আছে, পাখা, এই যে উপরে পাখা, এই অটোমেটিক বের হবে যেটা সুইচের মাধ্যমে।
এটাও সেম একই ফিচার্স, সেম ভিতরে ফাইবার ব্যবহার করা, উপরে যেটা কখনো গরম বাতাসে প্রোভাইড করবেন, এটা হচ্ছে শাপলা ডিজাইন কিন্তু।
আচ্ছা,
আর এটার প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
এর ব্যতীত কিন্তু আমি আরও ফ্যান রেখেছি, যেটা জিপসাম ডিজাইনের ফ্যান। আমাদের অনেক অসংখ্য ভাইরা যেটা হচ্ছে বাড়ি করে, লাখ টাকা দিয়ে বাড়ি করে, কোটি টাকা বাড়ি, বাট জিপসাম ফ্যান খোঁজে, সেই মানে সন্ধানে চলে আসছে, যেটা হচ্ছে জিপসাম ডিজাইনের ফ্যান থাকবে কিন্তু। এই যে ফ্যানটা দেখেন, এই ফ্যানটা পুরোটা কিন্তু কারুকাজ করা সাইড দিয়ে কিন্তু একেবারে ব্ল্যাকের মধ্যে, যেটা হচ্ছে আপনার হলো ব্ল্যাক ডায়মন্ড চলে আসছে, একেবারে পুরোটাই জিপসাম ডিজাইন করে।
আচ্ছা, একদম ব্ল্যাক এর ভিতরে। এগুলো হচ্ছে জিপসাম ডিজাইন করা
এগুলো হচ্ছে রিমোট ছাড়া হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো, রিমোট সহ হচ্ছে আঠারো হাজার পাঁচশো। এর ভিতরে কিন্তু এই ফ্যানটা হবে, প্লাস এই ফ্যানটা হবে কিন্তু। প্রত্যেকটা ফ্যান ছ মাসের রিপ্লেস, পাঁচ বছর কয়েল, অলমোস্ট দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। প্রত্যেকটা ফ্যান হচ্ছে মেড ইন পাকিস্তান, খোদা কিন্তু লেখা থাকবে কিন্তু একেবারে।
লেখা আছে, একদম
কেউ যদি প্রমাণ করতে পারে যেটা অরিজিনাল পাকিস্তান, তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেবে। কেউ যদি প্রমাণ করতে পারে অরিজিনাল কপার তাকে কিন্তু দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
পরিষ্কার করা হবে।
এর পাশাপাশি এগুলো কিন্তু সব একই প্রাইস, সিমিলার প্রাইস চোদ্দো হাজার পাঁচশো প্লাস হচ্ছিল ষোলো হাজার পাঁচশো রিমোট সহ।
ষোলো হাজার পাঁচশো টাকা রিমোট সহ নিলে।
এই ছোট্ট মরিচের ঝাল বেশি চলে আসছে পাকিস্তানের চার পাখা, মেড ইন পাকিস্তান, ছত্রিশ ইঞ্চি শীতল ব্র্যান্ডের কিন্তু।
এটা কয় পাখার? এটাও চার পাখা। আচ্ছা, একদম
এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার সাত হাজার আটশো টাকা, আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
এটাও সেম একই। এর পাশাপাশি অনেক ভাইরা মানে তিন পাখা, চার পাখা, পাঁচ পাখা ফ্যান খুঁজে, যেটা নর্মাল সিম্পলের মধ্যে এই যে সেই চলে আসছে, এগুলো সেম।
এই যে এখান থেকে দেখেন কত মডেলের ফ্যান আছে, কেমন
মানে আপনি এক কথা বলতে পারি যে আপনি একটা ফ্যানের স্বর্গরাজ্যে চলে আসছেন। ভাই আমি চ্যালেঞ্জ ছুড়ে বলতে পারবো যে বাংলাদেশের মধ্যে এত বড় শোরুম কেউ এখনো দেখাতে পারে না কিন্তু, এত পরিমাণ ফ্যানের কানেকশন কিন্তু। আপনি যে আমার শোরুমটা ভিজিট করেন, মনে হয় যে আপনি এখানে ফ্যান না পছন্দ করে যেতেই পারবেন না একেবারে কিন্তু।
একদম।
এই দেখেন এই ফ্যানটা দেখেন, এগুলো হচ্ছে ফোর ব্লেডের মধ্যে। এটার প্রাইস লাগছে মাত্র আপনার দশ হাজার পাঁচশো টাকা। এই ফ্যানটা দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা। প্লাস এই ফ্যানটার দাম দিচ্ছি ফোর ব্লেড, এটা দাম দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা কিন্তু।
বারো হাজার পাঁচশো টাকা।
এই ফ্যানটা একটু দেখেন, হাতে নিয়ে দেখেন, প্রত্যেকটা ফ্যান কিন্তু আমাদের খোদাই কিন্তু নাম রাখতে made in Pakistan কিন্তু, পাঁচটা লেয়ার ব্যবহার করা, ভিতরে জাপানিজ ডাবল বডি অ্যালুমিনিয়াম পাখা, সাইড দিয়ে কোনো জং মরিচ ডোকু প্রিন্ট করা কিন্তু একেবারে এন্টি ডাস্ট কিন্তু একেবারে।
ও রে, made in Pakistan. আচ্ছা, একদম ডকুমেন্ট করা।
হ্যাঁ, এটা জাপানিজ বল বেয়ারিং, এটা প্রাইসে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
এটা প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। আর এই যে ডায়মন্ডের যে ফ্যানটা দেখে টোটালি রিমোট কন্ট্রোল সিস্টেম করা, এটা রিমোট ছাড়া হয়, এটা প্রাইস পড়ে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এর ভিতরে যেগুলো যেগুলো দেখতেছেন এগুলো সব হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা করে, সব সব নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
প্লাস এইটা একমাত্র দশ হাজার পাঁচশো টাকা, যেটা রোজ গোল্ড বলা হয়, হ্যাঁ আপুদের পছন্দ।
রোজ গোল্ড কালার, আপুদের পছন্দের কালার।
এটা নয় হাজার পাঁচশো, এটা নয় হাজার পাঁচশো, এটা নয় হাজার পাঁচশো, এটা নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো। এটা হচ্ছে লাল চন্দ্র, এটা হচ্ছে নয় হাজার আটশো টাকা কিন্তু।
নয় হাজার আটশো টাকা,
এর ব্যতীত কিন্তু এখানে আরও ফ্যান রয়েছে, এই যে এখান থেকে এগুলো সব হচ্ছে নয় হাজার পাঁচশো করে।
নয় হাজার পাঁচশো করে। এগুলো তো চার পাখা নাকি তিন পাখা?
এই হ্যাঁ, এগুলো ছিল আপনার হলো সব চার পাখা।
চার পাখা।
এর ব্যতীত কিন্তু এই যে যেই থ্রি ব্লেড ফোর ব্লেডের মধ্যে আমরা খুব কিউট একটা ফ্যান রেখেছি, যেটা এই এই দুটা ফ্যান, এগুলো ছাপ্পান্ন ইঞ্চি, এগুলোর সাথে খুব কিউট রিমোট পাবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা,
রিমোট সহ এগুলো সবচেয়ে রিজার্ভ প্রাইসে দিচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো,
এই যে ছোট ডিজাইনগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সব আট হাজার নয়শো করে।
আট হাজার নয়শো করে।
জি, আর এই যে ফ্যানটা দেখতেছেন জিএফসি, এটা প্রাইস মাত্র আট হাজার টাকা। এই থ্রি ব্লেডের মধ্যে এগুলো দেখতেছেন, এগুলো দাম লাগছে মাত্র সাত হাজার নয়শো টাকা।
আর এইগুলো যেগুলো দেখতেছে
আর এগুলো হচ্ছে সবগুলো ফাইভ ব্লেড, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আপনার এগারো হাজার পাঁচশো টাকা কিন্তু পাঁচ পাখা।
পাঁচ পাখার ভিতরে, এখানে যতগুলো আছে।
আমি আপনাকে বলি, আবারও বলি যে আপনার পাশে ফ্যান কেন নেবেন, আমি অবশ্যই চ্যালেঞ্জ ছুড়ে দিই ফ্যান ক্ষেত্রে। আমি অবশ্যই আমার আত্মবিশ্বাস নিয়ে আমার এখানে এতদিন ধরে পথ চলা, কি এখন পর্যন্ত প্রমাণ করতে পারেন যে আমাদের অরিজিনাল pakistani fan না কিন্তু। এর ভিতরে কিন্তু আমাদের অনেক ভাইরা কিন্তু মানে কমেন্টস করে যে ভাই আসলে কিন্তু আমাদের অফিসের জন্য আপনি যদি সবসময় বাসা বাড়ির জন্য দেখিয়েছেন, এখন আমাদের কিছু অফিসের জন্য কিছু ফ্যান দেখান, যেটা হচ্ছিল আপনার sling mount plus all wall mount, সেই ফ্যানটুকুটা আসছে কিন্তু। যারা হচ্ছিল অফিস আদালতের জন্য বা আপনার একটা অফিসের জন্য কিন্তু অনেক সময় কিন্তু আমরা এরকম বড় ফ্যান লাগাতে পারি না, কারণ স্পেসটা অনেক ক্ষেত্রে কিন্তু ইফেক্ট পড়ে, কিন্তু ওখানে সবচেয়ে ছোটো ফ্যান লাগাতে পারবেন।
আচ্ছা,
এই জন্য আমি ওয়াল মাউন্ট প্লাস হচ্ছিল স্লিং মাউন্ট ফ্যান নিয়ে আসি, যেটা হচ্ছে তিনশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে এটা মুভিং করবে। প্লাস প্রত্যেকটা ফ্যান হচ্ছে পাকিস্তানি কিন্তু একেবারে কিন্তু, এবং এখানে সেশন লেখা আছে উনিশশো পঁয়তাল্লিশ সাল কিন্তু শুরু তাদের।
একদম পাক ফ্যান থেকে শুরু তাদের পথ চলা।
এই যে পাকিস্তানি কিন্তু একেবারে, এই যে এখানে কিন্তু লাহোর ফ্যান পাবেন, লাহোর ফ্যান কেনা চিনে কিন্তু সিলিংও সেট আপ করতে পারবেন, প্লাস হচ্ছে হলো wall set up, wall mount plus ceiling mount দুটোই।
ওকে, আচ্ছা, এইগুলো কি সিলিং এ সেট আপ করে না ওয়ালে? আচ্ছা, এই যে এটা কিন্তু ওয়ালে ইয়া করছে।
হ্যাঁ একেবারে এখানে তিনটে স্পিড পাবেন কিন্তু, একটা দুইটা তিনটা, তিনটে স্পিডে ব্যবহার করতে।
হ্যাঁ,
এখানে একটু কাছে এসে দেখেন, যেটা এটা কিন্তু মেড ইন পাকিস্তানে একেবারে লেখা আছে কিন্তু।
ওকে,
প্রত্যেক পাখা হচ্ছে অ্যালুমিনিয়াম পাখা, তিনটা পাখা থাকবে। প্লাস এটা হচ্ছে আরেকটা আশঙ্কা কি, এটাতে আপনার কখনো হাত ভিতরে যাওয়ার কোনো চান্স নেই, একেবারে পুরোটাই কিন্তু জালি করে দেওয়া আছে কিন্তু।
আচ্ছা, জালি করা
প্লাস এখানে ছিল মীরা ফ্যান পাবেন, যেটা হচ্ছে মালয়েশিয়ান কিন্তু একেবারে মীরা পাবেন পাকিস্তান। এখানে প্লাস এখানে কেউ যদি স্ট্যান্ড ফ্যান লাগবে, জিএফসি কে না চিনে কিন্তু G F C fan made in Pakistan লেখা আছে।
GFC যেটা।
চারটা পাখা, প্রত্যেক পাখা অ্যালুমিনিয়াম পাখা, এত পরিমাণ স্পিড হবে শুধু বাতাসে আওয়াজটা শুনবেন, বাট ফ্যানে কোনো আওয়াজ হবে না কিন্তু।
কিছু শোনা যাবে না,
এগুলো প্রত্যেক ফ্যানের যেমন ছ মাসের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, অলমোস্ট দশ বছর সার্ভিস গ্যারান্টি। কিন্তু এই ফ্যানটা দেখেন, প্রত্যেকটা ফ্যান কিন্তু আপনি স্ট্যান্ডটা উঠাতে পারবেন, প্লাস নামাতে পারবেন কিন্তু।
ছোট বড় করা যাবে, হ্যাঁ আপনার সুবিধা মতো।
এই এখানে আছে, প্লাস মিরা আছে, প্লাস এই যে লাহোরের মধ্যে এই সবচেয়ে কিউট ফ্যান থ্রি ব্লেডের মধ্যে এই ফ্যানটা কিন্তু হবে কিন্তু। আর এই যে যে উপরে যে কালারটা করা আছে সেটা ডোকু প্রিন্টে কালার করা আছে, পাখাটার মধ্যে কিন্তু ডোকু প্রিন্ট ব্যবহার করা কিন্তু।
ডকুমেন্টের কালার, কালার সহজে যাবে না, নষ্ট হবে না।
আর প্লাস প্রত্যেক পাশে এন্ট্রি ডাস্ট, কখনো ময়লা আসবে না কিন্তু। আমাদের যেগুলো দেখতেছেন প্রত্যেক পাখা কিন্তু সবগুলো হচ্ছে এন্ট্রি ডাস্ট কিন্তু। এখানে এই যে মিরা, এখানে কত সুন্দর ইউনিক কোয়ালিটি রয়েছে কিন্তু একেবারে।
ওকে।
আর এর ভিত্তিতে এখন আমি আপনাকে অর্ডার সিস্টেমটা বলছি, যারা ঢাকার মধ্যে নেবে তারা ক্যাশ অন ডেলিভারিতে নেবে, যারা ঢাকার বাইরে নেবে তারা কুরিয়ার কন্ডিশন হবে সর্বনিম্ন আমাকে ওয়ান থাউজেন্ড টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকাটা কুরিয়ারে চলে যাবে কিন্তু। আর কিন্তু শোরুম ভিজিট করতে চায় ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমার ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা থার্টি সেভেন নাম্বার সব বেস্ট কুকারিজ। আমি ভিডিওর সাথে আবার লাস্ট একটা কথা বলেছি যে ফ্যান কিনলে আপনি অথেন্টিক জায়গায় অথেন্টিক দোকান থেকে ফ্যান কিনবেন, কম বলে যে বস্তা ভরে নিয়ে যাবেন সেরকম কখনই করবেন না। আসলে কিন্তু একটা ফ্যান কিন্তু অনেক দিনে কিন্তু যাওয়ার কিন্তু পথ চলা কিন্তু আসলে যে একটা ফ্যান কিন্তু সারা বছর যেন মানুষ কিনে না, এক বছর দু বছর, সে চায় যে একটা ফ্যান আমি দশ পনেরো বছর ব্যবহার করার জন্য। আমি চাইবো, আমি বলবো যে আপনি অথেন্টিক শোরুম থেকে ফ্যান কিনুন, আমি যেগুলো বলছি এইসব ফিচার্সগুলো ওই ফ্যানটার মধ্যে আছে কিনা সেগুলো দেখে শুনে ফ্যানগুলো কিনবেন কিন্তু, তাহলে আপনি অথেন্টিক ফ্যানটা পাবেন কিন্তু। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।